In a few moments, I will sign a historic executive order instituting reciprocal tariffs on countries throughout the world. Reciprocal, that means they do it to us and we do it to them. Very simple. Can't get any simpler than that. India, very, very tough, very, very tough. The Prime Minister just left. And he's a great friend of mine, but I said, you're a friend of mine, but you're not uh, be treating us right. They charge us fifty-two percent.
We've got to come together to make a difference.
আমেরিকার নতুন শুল্ক নীতির ধাক্কা, বিশ্ব অর্থনীতির ভারসাম্যে আচমকাই টালমাটাল অবস্থা। এশিয়া ইউরোপ তো বটেই, আমেরিকার শেয়ার বাজারেও ধস। সাধারণ মানুষ কতটা বিপদে? মানে ট্রাম্পের শুল্ক নীতির আঁচ কি মধ্যবিত্ত বা গরিব মানুষের রান্নাঘর পর্যন্ত পৌঁছবে?
On Friday, uh, China announced the retaliatory measure to the tariff war, which is ongoing, uh, that they will also impose some thirty-four, the equal amount of duty uh, to U S import. And uh, that was the trigger for market to take a tumble. And uh, people, the investors world over feel that in the event of tariff war, nobody wins. And, uh, you know, it will slow down the global economy, it will slow down regional economy.
तो ऐसे में ग्लोबल इकोनॉमी के लिए प्रॉब्लम्स बहुत बढ़ने की संभावना है। साथ ही साथ ग्लोबल इकोनॉमी जो अभी स्लो डाउन का शिकार थी, वो अब रिसेशन में जाने की क्लियर कट संभावना है।
মেকআপ করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
শুল্ক যুদ্ধ থেকে সরে আসার কোনো রকম ইঙ্গিত দিচ্ছে না ট্রাম্প সরকার। ইউরোপীয় ইউনিয়ন, এশিয়া সহ পঞ্চাশটি দেশের ওপর শুল্ক চাপিয়েছে আমেরিকা। অর্থাৎ আমেরিকার বাজারে কোনো পণ্য বিক্রি করতে গেলে এখন থেকে বাড়তি শুল্ক দিতে হবে ওই দেশগুলোকে। যেমন ভারতের ওপর ছাব্বিশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে। ভারতে তৈরি দামি পাথর, কয়েন, ওষুধজাত দ্রব্য ইত্যাদি পণ্যের ওপর ওই শুল্ক চাপানো হয়েছে। দোসরা এপ্রিল থেকে আমেরিকায় নতুন শুল্ক নীতি চালু করেছে। তারপর থেকেই শেয়ার বাজারে ধস। ট্রাম্প সরকারের একাধিক সিদ্ধান্তের বিরুদ্ধে অসংখ্য মানুষ প্রতিবাদ বিক্ষোভে। Boston, New York, Chicago, Portland, San Francisco সব জায়গায় একই ছবি।
কিন্তু শুল্ক নীতির সঙ্গে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধির সম্পর্ক কোথায়? গম উৎপাদন করে কানাডা, খাদ্য প্রক্রিয়াকরণ হয় আমেরিকায়। ক্র্যানবেরি তৈরি হয় কানাডায়, প্রক্রিয়াকরণ হয় আমেরিকায়। একই রকমভাবে ওটস, স্ট্রবেরি, পর্ক কানাডায় উৎপাদিত হয়, খাদ্য প্রক্রিয়াকরণ হয় আমেরিকায়। শুল্ক নীতির ধাক্কায় আমেরিকায় ব্রেকফাস্ট দামি হবে। মেক্সিকো টমেটো, অ্যাভোকাডো, কলা ও অন্যান্য ফল আমেরিকায় রপ্তানি করে থাকে। নয়া শুল্ক নীতির ফলে এই সমস্ত পণ্য কিনতে আমেরিকার মানুষকে অতিরিক্ত ডলার খরচ করতে হবে। সাধারণ মানুষের ক্ষোভ তাই খুবই স্বাভাবিক। এবার আসা যাক ভারতের কথায়। দেশের সাধারণ মানুষের জন্য ট্রাম্পের শুল্ক নীতি ঠিক কতটা চিন্তার? অস্থির শেয়ার বাজারের সঙ্গে এই অর্থনীতির কোনো সম্পর্ক আছে কি?
I think the investors should be careful at this time and do not get into any panic selling. The markets will settle down. I'm sure President Trump, under pressure internally and from across the world, will have to yield and probably take back some of his decisions because it cannot go on like this.
বিশেষজ্ঞদের একাংশ শুল্কযুদ্ধের প্রভাবে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার আশঙ্কা করছেন, যার ধাক্কাতেই সম্ভবত শেয়ার বাজারের এই রক্তক্ষরণ। দর পড়ে যাওয়ার আশঙ্কায় বাজারে শেয়ার বেচার হিড়িক। আবার অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশ অবশ্য এখনই বড় বিপদের কিছু দেখছেন না। কিন্তু আমেরিকা থেকে রাজস্ব বাবদ বিপুল পরিমাণে টাকা উপার্জন করে যে সমস্ত সংস্থাগুলো, শেয়ার বাজারের দর পড়লে তারা কোন পদক্ষেপ করবে?